তারা পালিয়ে গেছে, আসে নাই, এখন তারা আসছে। এ হলো মাঠের কাহিনী। সুতরাং একজনে বলল চিলে কান নিচে কানে হাত নেয়া না দিয়া তার পিছনে দৌড়ানোটা কিন্তু ভালো কাজ না। আমি কয়েকদিন আগে দেখলাম কিছু এখানে আছে ফেসবুকেও লেখালেখি করে, মানে এদেরকে ভাড়া করা হয়েছে নানা কথা লেখার জন্য। গয়েশ্বর রায় কেরানীগঞ্জে আসেন না কেন? কোনো অদৃশ্য বাধা আছে? বুঝছেন? এই ফেসবুক এটা আসার পর থেকেই কারোর মনে জাগ্রত হইল যে একটু শখ চাপ মনে হইতেছে না, তাই সুযোগটা নেওয়ার জন্য একটু প্রচেষ্টা শুরু হইল। আমি খেয়াল রাখি সব। গয়েশ্বর রায় তো কেরানীগঞ্জের নেতৃত্ব দেয় না। আপনারা ষোলোই ডিসেম্বর কমপক্ষে পঞ্চাশ হাজার লোক এই জিঞ্জিরা থেকে হাসনাবাদ গেছে। আমার দেখতে না পারা, থাকতে না পারা কষ্ট লাগে না? কারণ সেদিন আমাকে খুলনায় দায়িত্ব দিয়েছে। কখনো রংপুর, কখনো খুলনা, কখনো চট্টগ্রাম, কখনো সিলেট। সুতরাং আমি এমন দায়িত্ব পাই নাই যে এলাকাও কাম নাই, বাইরেও কাম নাই। আমার সারা দেশে কাজ আছে। আমাকে তিনশো আসনতেই আমার কাজ আছে। আমি যখন যুবদলের সেক্রেটারি ছিলাম, খুব খ্যাতি ছিল আমার বক্তৃতা। জনাব সাইফুর রহমান সাহেব তিনটি আসনে দাঁড়াইছে। ম্যাডাম আমাকে বললো যে গয়েশ্বর আমার এখানে কয়টা মিটিং করে দিতে কর। তা আমারে বললো, তোমার নেতা বলতেছে যাও না। সাইফুর রহমান সাহেবের তিনটি এলাকায় সাতটি মিটিং, আমাকে দুই দিনের জন্য চার্টার হেলিকপ্টার করে নিয়ে গেল। আমি আটটা মিটিং করে নিয়ে আসলাম। আমি যুবদলের সেক্রেটারি হিসেবে বহুবার হেলিকপ্টারে সরকারের মন্ত্রী হয়ে না বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঘুরছি, এক একদিন পাঁচটা দশটা মিটিং করার জন্য ঘুরছি। আমি দল করছি। আমার যুবদল থেকে এই পর্যন্ত সংসদের সদস্য হচ্ছে পঁচাত্তর জনেরও বেশি। আমার কমিটি, আমার কর্মী, মন্ত্রী হয়েছে এক ডজনের উপরে এই যুবদল থেকে।
এই যুবদল থেকে মির্জা আব্বাস গয়েশ্বর রায় স্থায়ী কমিটিতে আসছে, এটা কোনো দয়ার দান না, এটা হাত পেতে নেওয়ার বিষয় না। এত পথ চাই, আমরা পথ চাই, আমরা পথে বড় হয়েছি, আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে বারবার। আমরা কনফারেন্স ছাড়া আব্বাস গয়েশ্বর প্রেসিডেন্সি হয় নাই। প্রথমবার একশো ষাট ভোটের মধ্যে মির্জা আব্বাস আর আমি পাইলাম মাত্র একশো আটান্ন ভোট, দুটা ভোট পাইনি। কে দেয় নাই তাও জানি না, তাও জানি না, গোপন ব্যালট। আমরা সেই দল।